হ্যালো ফ্রেন্ডস, আমাদের সামনে তোমরা যে কূপ ভাঁড়টা দেখতে পাচ্ছ, এটা আমার বোন তিন মাস ধরে জমিয়েছে। তো তারপর আজ হঠাৎই মনে হলো যে এটা ভাঙতে হবে। তো যেমন কথা তেমন কাজ, তিনজনে মিলে বসে পড়েছিলাম ভাঙতে, আমি, আমার বোন আর আমার ছেলে। মা বারবার বলছিল যে আরও কিছুদিন থাক, ভাঁড়টা ভর্তি হোক তারপর ভাঙবি, কিন্তু আমাদের তো আর তর সইছিল না। তো ভেঙে ভেঙে ফেললাম। আমার ছেলে হাতুড়ি দিয়ে ঠুকে ঠুকে এটা ভাঙছে, আমি দেখিয়ে দিচ্ছিলাম কোনখানটা ঠোকাটা মারবে। তো ভাঙা হয়ে গেছে খুব ভাঁড়টা। তারপর সব টাকাগুলো ঢেলে ফেললাম। এরপর গোনার পালা। নোট সেরকম হয়নি, কারণ ও লাস্ট তিন মাস ধরেই টাকাটা জমাচ্ছিল। খুচরো পয়সাই বেশি হয়েছে। ও যখন বাবার কাছ থেকে, মায়ের কাছ থেকে যখন যা পেরেছে নিয়ে এটাতে ভরে ফেলেছে। বোন আগেই নোটগুলো গুনতে বসে পড়েছে। নোটগুলো হয়েছিল নয়শো টাকা। তো নোট খুচরো পয়সা সব গুনলাম, মোট হয়েছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই জানিও, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা ফলো করে দিও। টাটা, ভালো থেকো সবাই।